এক ঘন জঙ্গলে একটি উদ্ধত সিংহ সমস্ত প্রাণীকে তাড়না করছিল। একদিন একটি চালাক খরগোশকে সিংহের খাবার হিসেবে বেছে নেওয়া হয়েছিল। শান্তভাবে খরগোশটি দেরিতে এসে বলল, আরেকটি সিংহ আমাকে পথে খেতে চেষ্টা করেছিল। ক্রোধে উত্তেজিত হয়ে সিংহটি প্রতিপক্ষের কাছে নিয়ে যাওয়ার দাবি জানাল। খরগোশ তাকে একটি গভীর কূপের কাছে নিয়ে গেল এবং বলল, সে ভেতরে থাকে। সিংহ ভেতরে তাকাল, তার প্রতিচ্ছবি দেখতে পেল, গর্জন করল এবং আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়ল, কেবল ডুবে যাওয়ার জন্য। জঙ্গল উল্লাস করল এবং খরগোশটি বীর হয়ে উঠল। কখনও কখনও মস্তিষ্ক তীব্রভাবে স্পন্দিত হয়, এমনকি ক্ষুদ্রতমটিও শক্তিশালীদের ছাড়িয়ে যেতে পারে।